যশোরের মেয়ে আমি, সব মানতে পারবো, কিন্তু কারো অপমান একদমই মানতে পারবো না। জামাই আমারে বলে আমি নাকি একটা ডিব্বা, কোনো কাজই করতে পারি না। সব কিছু মেনে নিয়ে এলেও এত বড় অপমান একদম মেনে নেব না। নারকেল আর গুড় দিয়ে নাকি আমাদের দেশে খুবই বিখ্যাত। তবে জামাইবাবু আমাকে বিয়ে করেছে একটু পিঠা খাওয়ার জন্য, একদমই খেতে পারে না। ভাই, আমি কি পিঠা বানানোর ট্রেনিং নিয়ে বিয়ে করেছি নাকি? তবে চেষ্টা তো করতে পারি। আজকে নারকেল দিয়ে আর ময়দা দিয়ে এত সুন্দর মজার একটা পিঠা বানাবো যে অনেকে বানাতে পারলেও অনেকে কিন্তু এই টেকনিকটা জানেন না যে কিভাবে ময়দা দিয়েও পিঠা মচমচা হয়। শুধু চালের গুঁড়া দিয়ে পিঠা বানাতে হবে, কোথায় আছে এটা? আমি যশোরে মেয়ে, মাথার ভিতরে বুদ্ধি একদম কিচবিচ করে। তবে চিনি দিয়েছি কিন্তু, কারণ আমি ঢাকা শহরে গুড় একদমই খেতে পারি না। যশোরে গুঁড়ো আমার শেষ হয়ে গিয়েছে। তবে চিনি দিয়ে বানাইলেও অনেক মজা হয়। একটু গরম মশলা দিয়ে দিবেন আর চিনি দিয়ে নাড়াইতে নাড়াইতে যখন লাল হয়ে যাবে তখন নামিয়ে নেবেন। এদিকে কিন্তু আমি আটা সিদ্ধ করে নিয়েছি। আর আটা কিভাবে খামির করতে হবে আর কি দিলে আটাটা অনেক নরম হবে, তবে আটা ছানার আগে কিন্তু কারোর উপর একটু রাগ রাখতে হবে, তারপরে আটা ছানাটা খুব দ্রুতভাবে হয়ে যাবে। এদিকে কিন্তু আমার সব কিছু কমপ্লিট। এই দেখেন আটা ছানতেছে আন্টি, আমি বলতেছিলাম আন্টি আপনার কি কারোর উপর রাগ আছে? আন্টি বলতেছে একদমই না। তবে হ্যাঁ, আটা ছানার ভিতরে আমি একটা জিনিস দিয়েছি, সেটা বলিনি, আলু সিদ্ধ করে দিবেন। তবে একটা আলু সিদ্ধ করে আটার সঙ্গে দিয়ে দিবেন, আর সাথে দিয়ে দিবেন এই রকম করে ডিম। ডিম দিয়ে আলু দিয়ে আর এই ময়দা দিয়ে যদি ছানা দেন অনেক অনেক মজার হবে। সরি, এটাকে তো ময়দা দিয়েছি আমি, আটা দেইনি, বারবার আটা বলতেছিলাম। তো একটা কথা হচ্ছে কি, এভাবে ছেনে পিঠাটা তৈরি করে নিতে হবে। আর পিঠা তৈরি করার সময় এইটাই তো অনেক মজার। আর আমার তো কোনোই গুণ নাই, আমি একটা গুণহীন মানুষ। যে আন্টি ছিল আমার পাশে সাহায্য করতেছিল, তবে আন্টি অনেক সুন্দর করে বানাচ্ছিল, কিন্তু আমাকে দেখেন বলেছে একটু রুটি বানাতে, আমি রুটিটা ছিঁড়ে ভিড়ে একদম শেষ করে ফেলেছি। ওই যে অকর্মার ঢেকি। আর বাবা মারও উচিত মেয়েদেরকে কিছু শেখানো, বাবা মা কিছুই শেখায় না, আর শুধু বকা শুনতে হয়। এই দেখেন অনেক সুন্দর পিঠা বানিয়ে ফেলেছি। আমি আর আন্টি দুজনে মিলে বানিয়েছি, শুধু কিন্তু আন্টি বানায় না, আমি বানিয়েছি, অনেক সুন্দর করে বানিয়েছি। তবে হ্যাঁ, আমি যে কিছু পারি সেটা দেখিয়ে দিয়েছি। দেরি একদম সহ্য হচ্ছে না, তেল গরম হওয়ার আগেই দিয়ে দিয়েছি পিঠা। দেখেছেন, পিঠাটা আগেই দিয়ে দিয়েছি, কারণ আমার আবার একটু ধৈর্য কম। আপনারা কিন্তু একটু তেলটা গরম হলেই দিবেন, আমার মতো অধৈর্য হবেন না। তবে পিঠাটা যদি খাওয়ার পরে মজা না হয় তা কি বলেছি, যখন ময়দাটা খামির করে নিয়েছি ঠিক একইভাবে ময়দাটা খামির করে নেবেন, পিঠাটা এত মচমচা হবে যে কি বলবো। আসলে আমরা তো সবসময় চালের গুঁড়া ঢাকা শহরে পাই না, এভাবেই যদি টেকনিক খাটাই একটু খেতে পারি অনেক অনেক মজার হয়। আর এই পিঠাগুলো যদি একবার খান আমার কথা মনে করতেই হবে, সত্যি পিঠাগুলো অসম্ভব অসম্ভব মজার হয়। তবে হ্যাঁ, জামাইবাবু খেয়ে বলেছে ওহ অনেক মজার হয়েছে। তো আসলে যশোরী মেয়ের গুণ আছে। অবশেষে ডিব্বা ঠিব্বা বলেও যে আমার একটু সুনাম করেছে, খুব ভালোই লেগেছে। যাক, এভাবেই জামাইয়ের সুনাম যদি করতে চান তাহলে ঘরে অল্প কিছু থাকলেই বানিয়ে ফেলতে পারবেন এত সুন্দর মজার একটি পিঠা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।